শোনো না রাগ করেছো না আমি শুনবো না আরে শোনো না না আমি তো বলছি শুনবো না আরে একটু শোনো কেন শুনবো বলো তো তুমি তো আমার কথা শুনোনি আমার ভুল হয়েছে এবারে মতো আমাকে ক্ষমা করে দাও আচ্ছা এমন ভুল আমি আর কখনোই করব না আচ্ছা ঠিক আছে তুমি এসেছিলে পরশু হ্যাঁ কাল কেন আসনি তুমি কি আমার বন্ধু কাল হয়েছে তো বললাম তো ভুল হয়েছে তুমি এসেছিলে পরশু কাল কেন তুমি কি আমার বন্ধু কাল ভালোবাসি

बार बंधु एक बार बालोनी कल के नो आ चुनी कल भालो ਬੱਬ